আজকে কিন্তু থাকছে মাত্র 12,500 টাকায় সোফা। কারখানার দামে আপনারা সারা বাংলাদেশে যে কোনো সোফার কালেকশন নিতে পারবেন, একদম ধামাকা দাম থাকবে।
দেখাবো 14 সিটের একটা কর্নার সোফা এবং হ্যাঁ 8টা মোড়া থাকবে, একটা কফি টেবিল থাকবে, 14 জন বসতে পারবেন।
14 সিট ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে দুইটা মোড়া।
দেখেন 4টা মোড়া এখানে। হ্যাঁ, এটা সি হাতা মডেল এবং ডবল হাতা, এখানে ডবল হাতা দেওয়া, এখানে সার কাপ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ, 15 বছর গ্যারান্টি।
15 বছর গ্যারেন্টি পাবেন গুণ পোকার জন্য। পাইকারি নিতে চান ফোনে যোগাযোগ করলেই হবে, তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট হবে।
হুম, আচ্ছা, আরো ডিসকাউন্ট আছে
একটা ডবল হাতা চিকন চাপের মিনি কর্নার সোফা, পুরাটা সুইট ভেলভেটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিনি কর্নার সোফা। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন ডবল হাতা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আফিফ আদনান ফার্নিচারের কারখানাতে। আর আপনারা জানেন যে এখানে কিন্তু কারখানার দামে আপনারা সারা বাংলাদেশে যে কোনো সোফার কালেকশন নিতে পারবেন, একদম ধামাকা দাম থাকবে ভিউয়ার্স। আর যেহেতু ঈদ সামনে, কুরবানি ঈদের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাবেন ভিউয়ার্স। আজকে কিন্তু থাকছে মাত্র 12,500 টাকায় সোফা। তো আমি ডিটেলস বলবো না, আমি হচ্ছে ভাইয়ের কাছে শুনবো। আমাদের হচ্ছে সাথে থাকবেন আসাদ ভাই, আসাদ ভাইয়ের কাছে ডিটেলস শুনে নিবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। শুনলাম মাত্র 12,500 টাকায় সোফা আছে।
জি জি জি, 5 সিট।
কয় সিট ভাই? 5 সিট এবং হচ্ছে সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের 5টা কুশন থাকবে।
ওকে, বা অসাধারণ ভিউয়ার্স। এবং প্রত্যেকটা এই যে সোফার কালেকশন দেখতেছেন প্রত্যেকটাতে কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেরি করবো না, শুরু করি। তার আগে ভাই আপনাদের কারখানার অ্যাড্রেসটা বলে দেন।
কারখানার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল, আব্দুল হামিদ রোড, 10তলা বিল্ডিং এর সাথেই আমাদের ফ্যাক্টরিটা।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই শোরুমের থেকে কিন্তু অনেক অনেক কমে পাবেন ভাইদের কারখানাতে। এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন ভাইদের কাছে তারা যোগাযোগ করতে পারেন। ভাইয়া প্রথমে আজকে দামি সোফা দিয়ে শুরু করি।
প্রথমে দেখাবো 14 সিটের একটা কর্নার সোফা এবং হ্যাঁ 8টা মোড়া থাকবে, একটা কফি টেবিল থাকবে, 14 জন বসতে পারবেন।
14 সিট ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে দুইটা মোড়া, এই পাশে দুইটা, এই যে এই পাশে দুইটা, চারটা।
দেখেন 4টা মোড়া এখানে, এই যে এখানে দুইটা, ওইখানে দুইটা, 4টা, আর কফি টেবিলে থাকবে 4টা, 8টা মোড়া থাকবে।
আচ্ছা এই যে দেখেন, দেখেন এই দেখেন এখান থেকে দুইটা বের হলো, এই যে এই পাশে দুইটা বের হবে।
এবং কেউ যদি বসতে পারেন এইখানেও বসতে পারবেন, হ্যাঁ তাহলে 16 জন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, চাইলে কিন্তু আপনারা 16 জন বসতে পারবেন। দেখেন এইখানে এইরকম মোড়া হচ্ছে পাবেন, হচ্ছে দুই পাশে দুইটা দুইটা চারটা, এইখানে চারটা, আর সিট কটা হয় ছয়টা।
এবং সিট 6টা,
আচ্ছা ছয়টা সিট। এবং হচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
হাতে কাটা নকশা করা,
ও ভাই লেকার ফিনিশিং, এবং হচ্ছে দেখেন পুরাটা সেগুন কাঠের না, অরিজিনাল সেগুন কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ। জি জি জি।
এবং ভাই এটা এই যে আমি একটু দেখাই দিই, সবগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্সদেরকে, যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে।
আর এই নকশাগুলোও দেখেন, দেখেন
আমি একটু লাইটিং করেই দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর। হ্যাঁ, তো আপনারা যারা নিতে যাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বার। ভাইয়া এগুলোর ফ্রেম কি দিছেন? হ্যাঁ
প্রেম হচ্ছে কেরোসিন কাঠ, আর বাইরে যা দেখতেছেন সেগুন কাঠ, হাতে কাটা নকশা করা, আর স্টোন করা আছে, কাঁচের স্টোন।
হ্যাঁ, আচ্ছা ফ্রেম থাকবে কেরোসিন। ওকে, এবং স্টোন করা আছে। এই যে দেখেন বালিশ তো দিছে ভাইয়া, বালিশ ছাড়াও দেখেন এটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ বালিশটা যদি আপনারা হচ্ছে ইউজ করতে চান ইউজ করতে পারবেন, তাছাড়া কিন্তু বালিশ ছাড়াও সুন্দর লাগে আমি দেখতেছি। ভাইয়া এখানে এটা কি দিচ্ছেন? এই যে দেখেন, মানে যে কোনো হুম হুম আচ্ছা, এই যে এখানে সেমি রাবার ফোম থাকবে সলিড 4 ইঞ্চি।
এখানে সলিড 4 ইঞ্চি ফোম, সেমি রাবার ফোম।
আর এখানেও কিন্তু ইচ্ছা করলে যে কোনো কিছু রাখতে পারবেন, একদম দেখেন।
জি জি, যে কোনো কিছু রাখতে পারে, 4 কাপ রাখতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা
আর এখানে দেখেন, এখানেও একটা নকশা করা আছে, দেখেন দেখেন,
আচ্ছা, এইখানেও কিন্তু সাইডে নকশা করা আছে। আর ভাইয়া তো বললে এই সাইডটাতেও কিন্তু এত বেশি জায়গা রাখছে এখানে, এখানেও কিন্তু একজন বসা যাবে অনায়াসে। হ্যাঁ, দুইজনে বসলেও কিছু হবে না, এত শক্তপোক্ত।
এখানে দুইজন বসলেও কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম সুন্দর এই সোফার কালেকশনটি যদি আপনারা নিতে চান, 6 সিটের, মানে শুধু সোফাতেই 6 সিট এবং সব মিলাই কিন্তু 16 জন বসতে পারবেন ভাইয়া বলতেছে।
16 জন বসতে পারবে।
তবে এই পুরো বিশাল এই সোফার কালেকশনটি কত টাকা রাখবেন?
এইটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 60,000 টাকা।
ফিক্স প্রাইস 60,000 টাকা, মানে একদম কারখানার দামে দিয়ে দিলেন ভাই।
জি জি, কারখানার দামে।
ভিউয়ার্স এই সোফাটি কিন্তু আপনারা যদি শোরুমে নিতে চান লাখের মতন লাগবে আপনাদের, কিন্তু ভাইয়া দিচ্ছে মাত্র 60,000 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাইয়া তারপরে দেখি।
জি জি জি, যারা পাইকারি নিতে চান ফোনে যোগাযোগ করলেই হবে, তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট হবে।
হুম, আচ্ছা, আরো ডিসকাউন্ট আছে ভিউয়ার্স, আমি তো বললাম যে ডিসকাউন্ট থাকবেই। হ্যাঁ, তারপর এই যে একটা ভাই, এটা কি ছোট corner sofa mini?
এটা হচ্ছে mini corner sofa, আপনার ঝর্ণা এবং সুইট ভেলভেট মিক্সার করা।
আচ্ছা, দুই ধরনের কাপড় ইউজ করা আছে।
দেখেন বালিশেও সুইট এবং ঝর্ণা ডিজাইন করা দেওয়া আছে।
ও বাহ, মানে পুরোটাতেই দুই ধরনের কাপড়। এবং এই যে দেখেন ভাই, সেগুন কাঠগুলো দেখলে তো মন জুড়ে যায়।
সেগুন কাঠের ফাইবার গুলা দেখেন এবং কালার ফিনিশিং গুলা দেখেন।
ওয়াও, সেই সেই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এবং হচ্ছে ভাই সাইডে
এই টপ গুলাও দেখেন, টপ গুলো আপনার সেগুন অরিজিনাল,
এই দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
কালার গুলা দেখেন।
দেখেন একদম কাঠের ফাইবার দেখলে মন জুড়ে যায় যে এত সুন্দর কাঠ দিয়ে ভাইয়ারা তৈরি করছে এবং নিজস্ব কারখানায় তৈরি। আচ্ছা ভাইয়া, এটা মিনি কর্নার না?
জি জি জি, এটা মিনি কর্নার সোফা।
তাহলে মিনি কর্নারটা কত পড়বে?
এটা আপনার কাছে 17,500 টাকা এবং 15 বছর গ্যারেন্টি পাবেন গুণ পোকার জন্য।
17,500 টাকা পড়বে মাত্র। হ্যাঁ, 15 বছর গ্যারান্টি। আচ্ছা ওকে, তো যেহেতু সেগুন কাঠ দেওয়া হয়েছে এবং আপনারা হচ্ছে বুঝেনি যে সেগুন কাঠ দিলে আসলে ঘুণে ধরে না, তারপরে ভাইয়া 15 বছরের গ্যারান্টি দিচ্ছে।
এখানেও সেগুন কাঠের আইসা দেওয়া, দেখেন
এই দেখেন এখানেও কিন্তু হাইসা দেওয়া আছে যাতে আপনাদের এই জিনিসটা শক্তপোক্ত হয়। ওকে, তো এই যে আমি পুরো ভিডিও আরেকবার দেখাই দেই, এটা পড়বে 17,000 টাকা, 500, 17,500 সরি।
17,500 টাকা।
এই যে আছে আরেকটা, এটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা দেখাই, বি হাতা মডেল সোফা।
এটা কর্নার না, শুধু 2 2 1। আচ্ছা, এটা 2 2 1।
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স এই সোফাটা যদি নিতে চান কেউ, দুই ধরনের কাপড়।
এটা আবার পুরা সুইট ভেলভেট দিয়েও নিতে পারবেন, আবার ঝর্ণা সুইট দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখন আছে, এখন যেভাবে আছে কত পড়বে ভাই?
এটা যেমন আমরা ঝর্ণা এবং সুইট দেওয়া বানাইছি, এখন পড়বে আপনার কাছে 17,000 টাকা।
এখন পড়বে এটা যেভাবে আছে 17,000 টাকা।
17,000 টাকা, 5টা কুশন থাকবে।
তো হ্যাঁ, আচ্ছা, এই পাঁচটা কিন্তু কুশন সবগুলোতে থাকবে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে যেভাবে আছে সেভাবে কিন্তু পেয়ে যাবেন। তবে এই পাশে দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন বোঝা কি সুন্দর লাগতেছে, বাহ।
একই মডেল দেখেন, অন্য কাপড়ের। হ্যাঁ দেখেন, এটা আবার দুই সিস্টেমের ঝর্ণা এবং
ও বাহ, মানে এই পাশে রাখলে পুরোটা ঝর্ণা লাগবে, এই পাশে রাখলে ভেলভেট না?
ভেলভেট।
বা অসাধারণ অসাধারণ, এটাও খুব সুন্দর।
জি, এইভাবেও রাখতে পারবেন।
হুম, ওকে, যেভাবে মন চায়।
আবার এভাবেও রাখতে পারবেন। আবার দেখেন ফাইবার দেওয়া।
ভিতরে কি দিছেন ভাই? এই যে ফাইবার দুলা দেয়া না, ফাইবার দেয়া।
জি জি,
ওকে, তো বেশ খুবই সুন্দর এই সোফার কালেকশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরো ভিউটা। এটা যদি আপনারা নিতে চান ভাই, এটা কত পড়বে তাহলে? একই দাম আগেরটার মতো।
একই দাম 17,000 টাকা।
কত? 17,000 টাকা মাত্র। আচ্ছা, এই পাশে যদি দেখি আরেকটা সুন্দর,
এই পাশে আর একটা ডবল হাতা চিকন চাপের মিনি কর্নার সোফা, পুরাটা সুইট ভেলভেটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিনি কর্নার সোফা। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন ডবল হাতা, এখানে একটা চার কাপড় রাখতে পারবেন।
এইখানে একটা, এইখানে একটা, হ্যাঁ, হুম,
কেউ যদি চা খাইতে চা খান তাহলে এখানে কাপটা রাখতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে।
যেখানে ইচ্ছা রাখতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন কর্নারটা দেখাই দিই। এই যে দেখেন কর্নারটাও কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে এবং ভাইদের লেকারের ফিনিশিং, আপনাদের কাঠের কোয়ালিটি সব দেখবেন।
খুব সুন্দর লেকারের ফিনিশিং দেখেন, এই যে একটু সুন্দর করে জুম করে দেখান, এই যে দেখেন, দেখেন ফাইবার গুলো অরিজিনাল সেগুন কাঠ,
এই যে একটু আমি কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং ভাইদের সেলাই বলেন, এই মানে আমি কি বলবো, মোটা সেলাই দেওয়া।
মোটা সেলাই করা।
আর ভিউয়ার্স এগুলো কিন্তু ভাইদের হচ্ছে রেগুলার কিন্তু হচ্ছে চলে যাচ্ছে, যেমন আমার ভিডিওর পরেই হয়তো চলে যাবে, তাই না ভাইয়া?
জি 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 জি, এটা আপনার 20,000 টাকা।
ওকে ভাই, এটা কত পড়বে? 20,000 টাকা যে পুরোটা দেখাই দিলাম। তারপর আরো দেখি এই পাশে। ও ভাই, এটা তো সুন্দর লাগতেছে সোফাটা।
হ্যাঁ, এইটাই হচ্ছে আপনার গা 5 সিটের সেগুন কাঠের 12,500 টাকা।
এই যে দেখেন, এই যে সোফাটা, হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকা এত সুন্দর সোফা ভাই, কি বলেন?
জি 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 জি, 10 বছর, 10 বছর গ্যারান্টি পাবেন গুণ পোকার জন্যে।
এই আমি একটু কাঠগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন 12,000 টাকার সোফার কাঠ দিছে, দেখেন একদম পুরো শাড়ি কাঠ। হ্যাঁ, কি বলবো, 12,500 টাকা হলে নিতে পারে ভাই, পুরো 5 সিট, 2-3 সিট না তো আবার, পুরো 5 সিট।
জি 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 জি, না না না, পুরো 5 সিট এবং 5টা কুশন থাকবে।
এই যে দেখেন, এই পুরো এখানে যা আছে সবগুলো কিন্তু 5 সিট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকাতে, কারণ কারখানা থেকে যেহেতু নিচ্ছেন, কারখানার দামই রাখবে ভাইয়া।
জি জি,
ওকে, তারপর ভাই এই যে আরেকটা না,
একই এই কাপড়টা হচ্ছে আমাদের ভাইরাল কাপড়।
হ্যাঁ আচ্ছা,
এই কাপড় দিয়ে আমরা অনেক মাল সেল করছি।
হুম হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে এইখানে ফোম দেওয়া এবং পেলাই দেওয়া।
আচ্ছা আচ্ছা, এইখানে এই যে জায়গায়, ও আচ্ছা, এখানে ফোম আছে, হ্যাঁ
হ্যাঁ জি জি, যার কারণে এটার প্রাইস একটু বেশি ওইটার চাইতে।
আচ্ছা, এটা 15,000 টাকা।
ওইটা নিচ্ছি আমরা 15,000 টাকা। জি জি জি, এটার ফাইবার গুলাও দেখেন অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, যদি একটু ওকে, আচ্ছা, আপনাদের যেটা চয়েস ভিউয়ার্স, এটাও নিতে পারেন আপনারা, কমে আর একটু বাড়ায় নিতে পারেন, এটাও কোনো সমস্যা নাই। এবার এইদিকে দেখবো, হ্যাঁ কাস্টমাইজ করেন
আবার কাস্টমাইজ করেও নিতে পারেন, ফুল সুইট কাপড় দিয়েও নিতে পারেন।
যেভাবে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নিজস্ব কারখানা যেহেতু।
নিতে পারবেন।
এই যে তারপর এটা দেখাই ভাইয়া,
জি জি, এই যে আরেকটা সোফা একই কালার।
এইটা মানে এই যে এইটার মতনই না?
হ্যাঁ, এটা হচ্ছে চিকন সি হাতা মডেল আর কি, হাতাটা একটু ভিন্ন ডিজাইনের।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সি হাতা, ওইটাও আপনার 17,000 টাকা।
এটাও 17।
হ্যাঁ, এইখানে ফোম দেওয়া, বোর্ড দেওয়া, তারপর হচ্ছে সিটে সলিড 4 ইঞ্চি ফোম, সেমি রবার ফোম।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, এটাও 17,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এইটাও আপনার কাছে 17,000 টাকা। জি জি,
যেহেতু আপনারা কারখানায় আছেন, আপনারা কিন্তু যেভাবে চান ভাই বানাই দিতে পারে, বারবার বলতেছি। এই যে একটা ভাইয়া, হ্যাঁ
এই যে ডবল হাতা আরেকটা মডেল, হ্যাঁ বাংলা এবং সুইট কাপড়ের মিশ্রণ করা, এটাও আপনারা 15,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। ওকে, বাহ, খুবই সুন্দর।
ঠিক আছে, এটা আপডেট কাপড়ের।
এবং এই পাশে আরেকটা আছে, হুম হুম,
এটা দেখেন আরেকটা ব্রিজ
এটা ভাই কি ফুল ভেলভেট কাপড় দিয়ে না?
জি জি জি, ফুল ভেলভেট কাপড়, দুই কালারের।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ওইটা আপনার 22,000 টাকা। সিটে সলিড ফোম, 4 ইঞ্চি ফোম, এবং সাইডেও দেখেন একটু ডিজাইন করা আছে, রৈতন সেলাই করা।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ,
এবং এইখানেও একজন বসতে পারবেন।
এই যে দেখেন, এই ভাইদের কোয়ালিটি দেখেন কাজের, এখানেও কিন্তু আপনারা বসতে পারবেন।
এইখানেও হ্যাঁ, লোক যদি বেশি হয় তাহলে এখানেও বসে আড্ডা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 এই যে দেখেন, আমি কাঠের কোয়ালিটি দিয়ে দেখাচ্ছি, অসাধারণ।
ঠিক আছে,
হ্যাঁ, আর এগুলো কিন্তু বেশ, আমি আবারও বলি আপনাদেরকে, ভাইয়াদের কিন্তু এগুলো কিন্তু তৈরি হওয়ার সাথে সাথেই চলে যায়, কারণ হচ্ছে ভাইয়াদের অনেক অনেক হচ্ছে সেল সবসময় হচ্ছে, এগুলো চলে যাবে।
অল বাংলাদেশে আমরা সেল করি, অল বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নেয়, তারপর পিক আপের মাধ্যমেও নেয়।
হ্যাঁ, অনলাইনে বেশিরভাগ সেল হয়। হুম আচ্ছা ভাই, এটা কত পড়বে বললেন না তো? হ্যাঁ,
এটা আপনার 22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
22,000 টাকা পড়বে মাত্র। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এটা কি দেখাইছি ভাই? হ্যাঁ, এই যে এটা।
হ্যাঁ, এটা দেখার নাই, এটাও একই মডেলের।
হুম হুম
হ্যাঁ, এটাও সি হাতা মডেল এবং ডবল হাতা, এখানে ডবল হাতা দেওয়া, এখানে সার কাপ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
ঠিক আছে, এটাও আপনার হ্যাঁ বালিশ থাকবে, বালিশটা রেডি নাই যেহেতু কারখানায় রেডি হচ্ছে, হ্যাঁ ডেলিভারি দেওয়ার সময় দেওয়া দেবো আর কি।
এবং এটার সাথে বালিশ থাকবে ভাই? আচ্ছা, হুম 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 কত পড়বে ভাই এটা?
এটা পড়বে আপনার 15,000 টাকা, সেম প্রাইস।
এটা 15,000 টাকা পড়বে। এবং এই যে এইটার মতো নিতে না?
আরেকটা বিড়ি জাতা সোফা আছে, হ্যাঁ, ঝর্ণা এবং সুইট ভেলভেটের মিশ্রণ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এই যে এটা 44 ইঞ্চি ফোম, এটা আপডেট কাপড়, বিজলি কালার, বিজলির ই দেওয়া,
হুম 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 আচ্ছা, হুম হুম এই এটা কিন্তু খুব সুন্দর একটা কাপড় ভিউয়ার্স। হ্যাঁ, দেখেন একদম পুরো জ্বলতেছে।
বিজলির ফাইবার দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা পরে 20,000।
ঠিক আছে, এটা আপনার 20,000 টাকা,
আর এটা বলছিলেন কত ভাই তাহলে জানি বলছিলেন?
এটা 22,000 টাকা।
এটা 22। মানে ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই কাপড়টা শুধু চেঞ্জ করে নেন তাহলে কিন্তু 2000 টাকা কমে যাবে আপনাদের উপর, আপনারা যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটাও দেখেন রৈতন সেলাই দেওয়া।
ঠিক আছে, হুম হুম এই যে আমি কাছ থেকে দেখালে বুঝবেন আপনারা।
হুম,
আসলে ভাইয়াদের এখানে কারখানা তো, এখানে আপনারা ক্যামেরায় যতটুকু দেখতেছেন তার থেকে কিন্তু বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখাই দেই, এই যে নিচে কিন্তু ভাইয়াদের কারখানা, আমরা কিন্তু উপরে আছি।
জি জি
কারখানার কাজ দেখাবো না যেহেতু রাত এখন। তো ভাইয়া অনেক অনেক সোফার কালেকশন দেখলাম, এবং যে কোনো যদি কালেকশন চাই বানিয়ে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি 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 জি।
ওকে, তো হুম হুম
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আর মালের টাকাটা হাতে পায়া বুঝে তারপর দিবেন।
হুম হুম আচ্ছা, তার গ্যারান্টি জানি কত বল?
আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স না দিলেও হবে, আমরা ডেলিভারি করে দেব, হাতে পায়া তারপর টাকা দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, গ্যারান্টি জানি কত বছর বলছিলেন?
গ্যারেন্টি আছে আপনার কাছে যে বড় কর্নারটা আপনাকে 20 বছর গ্যারেন্টি, আর মিনি কর্নারগুলো 15 বছর গ্যারেন্টি গুণ পোকার জন্যে, আর এটা 20 বছর গ্যারেন্টি দেবো আমরা।
বড় সোফাগুলো 20 বছরেও কিছু হবে না। এবং হচ্ছে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স, এইরকম রাজকীয় সোফাগুলো যদি একদম হাতের নাগালে দামে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন ভাইয়াদের কারখানা আসলেই আছে কিনা, এবং হচ্ছে আমি যেখানে ভিডিও করতেছি এবং আসাদ ভাই আছে কিনা দেখে শুনে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করলে কখনো কিন্তু ঠকবেন না, যেমন ভাইয়ারা বলবে তেমনটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাই আজকে ভিডিও আমরা না বাড়াই, হ্যাঁ ওকে।
জি জি জি,
তো ভিউয়ার্স, যারা এই যে ঈদের আগে অর্ডার করবেন, আমি বারবার বলতেছিলাম ভাইয়াদের কাছ থেকে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পাবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।